Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো জিৎদার আপকামিং মুভি, যে মুভিটা ডিরেক্ট করছেন সৌভিক কুণ্ডু এবং যেখানে আমরা জিৎ এবং রুক্মিণীদিকে দেখতে পাবো। তো সেই মুভিটার অর্থাৎ বুমেরাং, সেই মুভিটার টাইটেল। তো বুমেরাং মুভির কিন্তু আজকে মোশন পোস্টার রিলিজ করা হয়েছে এবং মুভিটা কবে আসতেছে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো আমরা প্রত্যেকেই মানে এটা জানতাম বা এটা আপডেট ছিল এতদিন পর্যন্ত যে জিৎদার আপকামিং মুভি বুমেরাং, তো এই মুভিটা কিন্তু ঈদে আসবে। তো আজকে তারা কিন্তু অফিসিয়ালি মুভিটার রিলিজ ডেট জানিয়ে দিল। বুমেরাং এই মুভিটা কিন্তু দশে মে আসতেছে, এই মুভিটা কিন্তু ঈদে আসবে না। তো সেদিক থেকে বলতে গেলে অঙ্কুশদার মির্জা এই মুভিটা কিন্তু ফাঁকা একটা মাঠ পেল এবং মির্জা বক্স অফিসে দুর্দান্ত সাফল্য আনবে, এটা এখন একদম কনফার্ম হয়ে গেল। তো মির্জার দিক থেকে এখন কিন্তু খুবই একটা ভালো একটা সময় পেল মির্জা। তো বুমেরাং এই মুভিটা কিন্তু দশে মে আসতেছে, এই মুভিটা আমরা দশে মে হলে দেখতে পাবো। তো আজকে মোশন পোস্টারটা ছিল, যেটা তারা মোশন পোস্টার নিয়ে আসছে, মোশন পোস্টারটা খুবই সুন্দর ছিল, এটার ব্যাকগ্রাউন্ড মিউজিক খুবই ঠান্ডা ছিল, খুবই কুল। যদিও বুমেরাং এটা কিন্তু একটা সায়েন্স ফিকশন মুভি, তো সেদিক থেকে বলতে গেলে মোশন পোস্টারটাও কিন্তু দুর্দান্ত ছিল। আমরা দেখতে পাচ্ছি একটা ল্যাবের মতো মতো ঘর আর কি ভিএফএক্স দিয়ে তারা করছে, যেখানে জিৎদাকে আমরা পিছন দিকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি, সে দাঁড়িয়ে আছে, জিদ্দা দাঁড়িয়ে আছে এবং সে হাতটা জাস্ট এইরকম করছে এবং তার হাতে পিছনে কিন্তু একটা ট্যাটু ছিল, যেটা আমরা এর আগে পোস্টারে দেখছিলাম। রুক্মিণী দি কিংবা জিদ্দা দুজনের হাতে কিন্তু একটা ট্যাটু আছে। তো এই ট্যাটু বিশেষ একটা গুণ আছে যেটা আমরা মুভিতে দেখতে পাবো। যদিও এটা সায়েন্স ফিকশন মুভি, এখানে অনেক কিছু আমরা দেখতে পাবো। বাংলা মুভিতে এরকম সত্যি এটা বলা যায় যে প্রথমবার মানে অনেক বড় স্কেলে করা হচ্ছে এবং জিদ্দা কিন্তু কোনো কিছুতে কমতি রাখতেছে না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যখন আপনি শুনবেন তখনই বুঝতে পারবেন যে এটা কোন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক করা হয়েছে। তো মিউজিকটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর যেভাবে মানে এই পোস্টারটা নিয়ে আসছে সত্যি অসাধারণ ছিল। তো জিদ্দা জাস্ট এভাবে করছে এবং সেখানে দেখবেন যে ফোনের মতো একটা স্ক্রিন কিন্তু সেখানে চলে আসছে এবং সেখানে কিন্তু লোডিং নিচ্ছে এবং তারপরে সেখানে মুভির টাইটেল এবং রিলিজ ডেট সেটা কিন্তু সেই স্ক্রিনে কিন্তু দেখানো হচ্ছে আমাদেরকে। তো এইভাবে কিন্তু মোশন পোস্টারটা ক্রিয়েট করা হয়েছে, যেটা খুবই ভালো ছিল, দুর্দান্ত, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই সময় আসলে জিৎদার এই মুভিটা নিয়ে আসা আমি কখনোই আশা করিনি, যদিও ঈদের একটা ভালো একটা সময় ঈদ, তো সেই সময়টা জিদ্দা মুভি নিয়ে আসে। তো এবছর কেন হঠাৎ করে দশে মে নিয়ে আসতেছে বুঝতে পারতেছি না। তো এদিক থেকে মির্জার যথেষ্ট ভালো একটা সময় পেল, ফাঁকা একটা মাঠ পেল। তো দেখা যাক মির্জা কতটুকু কী করতে পারে এবং বুমেরাং যখন আসবে অবশ্যই জিৎ ফ্যান যারা আছে প্রত্যেকে মুভিটা দেখবে, যারা জিৎ ফ্যান না তারাও কিন্তু মুভিটা দেখবে। যদিও এখানে রুক্মিণী দি থাকতেছে, জিদ্দা থাকতেছে, তাদের জুটি। তো অবভিয়াসলি সায়েন্স ফিকশন একটা মুভি হবে এটা। তো বাংলায় এরকম মুভি মানে অবশ্যই প্রত্যেকটা দর্শক দেখবে এবং এই মুভিটাকে নিয়ে কিন্তু প্রচুর হাইপ তৈরি হয়েছে। তো দেখা যাক কি হয়। মোশন পোস্টারটা দুর্দান্ত ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে আর সত্যি অসাধারণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।